আমি এখন আছি কলকাতার সবথেকে বড় মন্দির স্বামীনারায়ণ মন্দির। আর এই মন্দিরটাকে অনেকে আবার পৈলান মন্দিরও বলে থাকেন। আর এই হচ্ছে মন্দিরের 1 নম্বর গেট। এই গেট ম্যাক্সিমাম সময়তেই বন্ধ থাকে। আর ওইদিকে রয়েছে 2 নম্বর গেট। আমি ওই 2 নম্বর গেট দিয়ে ভেতরে ঢুকলাম। আর 2 নম্বর গেটের পাশেই রয়েছে বিশাল বড় পার্কিং এরিয়া। আর পার্কিংয়ে কত কী চার্জ সেটা আপনাদেরকে একটু পরে বলছি। এই হচ্ছে মূল মন্দিরে যাওয়ার রাস্তা। আর রাস্তার দুধারে দেখুন এরকম গার্ডেনিং করা আছে, এদিকেও গার্ডেনিং করা আছে, এদিকেও গার্ডেনিং করা আছে। আর এদিকে বাচ্চাদের জন্য একটা পার্কও রয়েছে। আর মন্দিরে ওঠার ঠিক সিঁড়ির আগেই দেখুন দুদিকে দুটো হাতি রয়েছে, এদিকে একটা হাতি রয়েছে আর এদিকেও একটা হাতি রয়েছে। আর হাতির পিঠে রয়েছে সানাই বাদক। আপনারা যখন আসবেন মনে হবে এই সানাই বাদক সানাই বাজিয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছে। আর ঠিক এখানে উঠেই এই সামনেই রয়েছে দুটো চরণ পাদুকা, আপনাদেরকে দেখাই। এই হলো মূল গর্ভগৃহ। মূল গর্ভগৃহে ঢোকার আগে আপনাদের একটু সাইডটা ঘুরিয়ে দেখাই কত বড় এলাকা নিয়ে এই মন্দিরটা করা। দেখুন এখান থেকে শুরু হয়েছে, এদিকে ঘুরে ঘুরে এতটা আসছে, তারপর হচ্ছে এই মূল গর্ভগৃহ, তারপর এইদিকে দেখুন এদিকেও কিন্তু অনেকটা বড় এরিয়া নিয়ে এই মন্দিরটা করা। এইবার চলুন মন্দিরের পাশ দিয়ে এই জায়গাটা থেকে একটু ঘুরে আসি। প্রায় 200 একর জমির ওপর নির্মাণ করা হয়েছে এই মন্দিরটা। আর এই মন্দির নির্মাণ করতে কিন্তু কোনো রকম ইট, বালি, সিমেন্ট ব্যবহার করা হয়নি। আপনাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। এই মন্দিরটা নির্মাণ করা হয়েছে মার্বেল পাথর, রাজস্থানের গোলাপি বেলে পাথর আর লাল পাথর দ্বারা। মূল মন্দিরে ঢোকার আগে দেখুন এই জায়গাটা কত সুন্দর করে সাজানো রয়েছে। দেখুন অনেক ছোট ছোট মন্দির টাইপের করা রয়েছে, এইদিকেও রয়েছে, আবার এইদিকেও রয়েছে। আর এই জায়গাটা দেখুন কত সুন্দর করে মন্দির টাইপের পিলার করা আছে। দেখুন এইখানেও পরপর করা রয়েছে, আবার এইদিকেও কিন্তু অনেক পরপর করা রয়েছে।
এইখানটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আপনাদেরকে একটু আগে ওই পাশটা দেখালাম, এইবার এই দিকটা দেখাচ্ছে। দেখুন সামনে থেকে কতটা সুন্দর দেখতে লাগছে। আর সামনেই হচ্ছে এই মেন মন্দির, আর তার আগে এরম একটা সুন্দর জায়গা, অপূর্ব দেখতে লাগছে এখান থেকে। এই মন্দিরে মোট 5বার আরতি হয়। সকাল 6টার সময় হয় মঙ্গল আরতি, সকাল 7:30 হয় সিঙ্গার, 11টা 45-এ হয় রাজভোগ আরতি, সন্ধ্যে 6টা 45-এ হয় সন্ধ্যা আরতি, আর রাত 8টার সময় হয় শয়ন আরতি। মন্দির চত্বরে এই জায়গাগুলো দেখুন পরপর এরকম অনেক বসার জায়গা করা রয়েছে, আপনাদের কোনো রকম কোনো বসতে অসুবিধা হবে না। তাছাড়া নিচেটা দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন আছে, চাইলে আপনারা এইখানেও বসতে পারেন। মন্দিরের পেছন দিকে দেখুন এই যে জায়গাটা রয়েছে, এই জায়গাটা কিন্তু কাউকে যেতে দেওয়া হচ্ছে না। এইদিকে এরকম গেট করা রয়েছে আর লেখা আছে প্রবেশ নিষেধ। আপনাদেরকে যা ঘুরতে হবে এই দিকটায় ঘুরতে হবে। আর এই দিকটা দেখুন, এইদিকে বাইরে যাওয়ার পথ, আর এদিকে টয়লেটেরও ব্যবস্থা রয়েছে। এই মন্দিরে যদি আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তো সেক্ষেত্রে আপনাদেরকে সকাল 10টার মধ্যে এসে কুপন কাটতে হবে। কুপনের মূল্য এখানে হচ্ছে 150 টাকা। আর ভোগ প্রসাদে থাকবে গুজরাটি থালি। এইখান থেকে দেখুন এই জায়গাটা কত সুন্দর দেখতে লাগছে। গাছ থেকে ফুল ছিঁড়লে এখানে 500 টাকা জরিমানা দেখুন লেখা আছে। আর মন্দিরের যে কারুকার্য কত সুন্দর আর কত নিখুঁত। আর এইখানটা দেখুন অনেক দেবদেবীর কিন্তু এরকম অনেক মূর্তি করা রয়েছে। এইবার মূল যে গর্ভগৃহ, সেই গর্ভগৃহের ভেতরে ঢুকবো। আর সেখানে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি একদমই অ্যালাউ নেই। আর ভেতরে আমি কি দেখলাম সেটা বাইরে বেরিয়ে আপনাদেরকে বলছি। আমি গর্ভগৃহের ভেতর থেকে ঘুরে এলাম, এবার ওখানে আমি কী কী দেখলাম সেটা একটু আপনাদেরকে বলি। ওখানে রয়েছে ভগবান স্বামীনারায়ণ, শ্রী হরেকৃষ্ণ মহারাজ, শ্রী ঘনশ্যাম মহারাজ, আর সঙ্গে রয়েছে রাম সীতা হনুমানজি, রাধাকৃষ্ণ, শিব পার্বতী ও গণেশজির মূর্তি ওখানে একই সঙ্গে পূজিত হচ্ছে। গর্ভগৃহের ভেতরে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি একদমই অ্যালাউ নেই, তবু আপনাদেরকে দেখাবার জন্য আমি একটু ভিডিও করেছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এইখানে সবথেকে বেশি ভিড় হয় জানুয়ারি মাসে, মকর সংক্রান্তির সময় যখন গঙ্গাসাগরের মেলা বসে তখন কিন্তু এখানে অনেক ভক্তবৃন্দ আসেন। আর এই মন্দিরের নিচে রয়েছে ভগবান স্বামীনারায়ণের একটা সোনার মূর্তি, যে মূর্তিটাকে আপনারা চাইলে স্নান করাতে পারেন, সেক্ষেত্রে আপনাদেরকে 50 টাকা করে দিতে হবে। আরও একটা জিনিস আপনাদেরকে বলা হয়নি, ভেতরে গিয়ে আমি যে জিনিসটা দেখলাম, এখানে আপনি সেবা করতে পারেন। সেবা মানে হচ্ছে গরু সেবা, গরুকে খাওয়ানো। যদি আপনি একটা গরুকে সেবা করেন সেক্ষেত্রে আপনাদের পড়বে 300 টাকা। যদি 7টা গরুকে খাওয়ান সেক্ষেত্রে পড়বে 1150 টাকা। যদি 11টা গরুকে খাওয়ান সেক্ষেত্রে পড়বে 3000 টাকা। আর যদি 25টা গরুর সেবা করেন একসাথে তাহলে পড়বে 7000 টাকা। আর এখানে আরও একটা জিনিস করা আছে, যেটা হলো কিনা দাঁড়িপাল্লা। আপনার বাচ্চার সুস্বাস্থ্যের জন্য এখানে বাচ্চার যা ওজন সেই ওজন অনুযায়ী কিন্তু এখানে আপনি বাতাসা, ফল, শুকনো কিছু খাবার সেগুলো এখানে দিতে পারেন। এই মন্দিরে যদি আপনারা দিনের বেলায় আসেন, দিনের বেলায় কেমন ভিউ সে তো আপনাদেরকে দেখালামই। আর যদি সন্ধ্যেবেলা আসেন তখনকার ভিউ কিন্তু আরও সুন্দর, যখন সমস্ত লাইট এখানে জ্বলে যায় দেখতে অপূর্ব লাগে। এখানে যে স্থানে ভোগ প্রসাদ দেওয়া হয় সেই জায়গাটা দেখুন কত বড়, আর এখানে সব চেয়ার টেবিল করা রয়েছে।
আপনাদেরকে বলেছিলাম পার্কিং চার্জটা একটু পরে বলছি। এখানে দেখুন লেখা আছে বাইকের জন্য 20 টাকা, অটো টোটোর জন্য 30 টাকা, গাড়ির জন্য মানে চার চাকা গাড়ির জন্য 50 টাকা, মিনি বাস 130 টাকা, আর বাস হচ্ছে মানে বড় বাস 250 টাকা। আজকের এই স্বামীনারায়ণ মন্দিরের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।